এখান দাঁড় এনে ইচ্ছা তুই ঘোড়াটা গায়ে পানি দিবি।
কারণ মোল্লা কোথায় আছো? আরে ঘোড়ার ভিডিও করতে কত ভালো লাগছে দেখ। হাই হাই রে, ঘোড়ার ভিডিও করতেছেন।
আরে বল গাছ তিনটে, আরে বল গাছ তিনটে। হাই বল, হাই হাই রে মুকারম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ দাদা, এটা আপনার ঘোড়া? আপনার নাম?
ঘুটিয়ারি শরীফ খাজা বাবা।
ঘুড়িয়ারি শরীফ থেকে এসছেন আপনি? খাজা বাবার নামে ঘোড়া পরিচালিত হয়, তাই?
হুম হুম।
আপনার একটা ঘোড়া এসছে?
তিনটে ঘোড়া আছে।
এটা কোন জায়গায় এসছেন জানেন?
না,
আর দুটো?
ওই।
হালিমা শেখ ইতিপূর্বে আমাদের মাঠের মধ্যে এসে গেছে। সেই মহিলা সহিস হালিমা শেখ, সে এখনই আপনাদের সামনে এই রেস মাঠে ঘোড়ার রেস দেখাবে।
সাইডে ডাইসের ডান সাইডে জায়গা আছে, তোমরা এখানে এসে বসো। যে সকল ঘোড়া মালিক এখনো শহীদদের চেজ নাম্বার নিতে বাকি আছেন তাদেরকে বলছি ভাই, যে ঘোড়া মালিক চেজ নাম্বার নিতে বাকি আছে তাদেরকে বলছি ভাই, তোমরা চলে এসো, তোমাদের শহীদদের নিয়ে চেজ নাম্বার নিয়ে নাও। তাদেরকে বলবো দয়া করে আমাদের ডাইসের কাছাকাছি পাশে চলে আসুন, মাঠের উত্তর দিকে আসুন। আমাদের বিছানার কাছাকাছি কোনো দোকানদার ভাই ওখানে দাঁড়াবেন না। যে সমস্ত ঘোড়া মালিক এখনো চেজ নাম্বার নিতে বাকি আছেন তাদের শহীদদের নিয়ে আমাদের মাঠের ডাইসের সামনে চলে আসুন এবং চেজ নাম্বার নিয়ে নাও। আমরা অল্প কয়েক মিনিট পর আমাদের সেই শুভ উদ্বোধনী অনুষ্ঠান শুরু করবো। তাই প্রত্যেক ঘোড়া মালিককে বলবো অযথা সময় না নষ্ট করে।
মারাত্মক চোট হয়েছে, অসুস্থ অবস্থায় বাচ্চাটি এখন ঘুমাচ্ছে। বাচ্চাটির সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব।
আমি তো ভয় নি, ভালো যাবে রে বনি, তাড়াতাড়ি ভালো যাবে তো।
ওইদিকে তাকাও।
মাথা ঘুরতেছে,
মাথা ঘুরছে?
কাল থেকে কিছু খেতে পারেনি তো, ওই জন্য হয়তো বেশি হচ্ছে।
ডাক্তার কাছে বললাম উনি ওষুধ দু, মাথা ঘুরতেছে।
মাথা ঘুরতেছে বলে ওই জন্য তো ওইটা বলছে ওই ছবি
কিছু একটু ভালোভাবে হরলিক্স কিনে এনে খা, আমার চাচা টাকা দিচ্ছে, হরলিক্স কিনে এনে খা, খা।
হরলিক্স আর একটা বিস্কুট কিনে দিচ্ছে।
হ্যাঁ দিলে খাক একটু, বিস্কুট
বিস্কুট আছে খাবে,
দাও এটা দাও, খালি কিনা নেই তুমি নিয়ে থাকবে,
খেতে পারিনি, হরলিক্স খাবে।
বাচ্চা উনি থাকবে।
ওইটা নিয়ে থাকবে।
তা থাকনি, ও নিয়ে তুই শান্তি হবে।
মোবাইল ওর কাছে
তোমার নাম কি বলতে পারবে? বলো।
নাম কি বলো?
জোরে বল।
হ্যাঁ,
বলো।
আনিস আমি।
আনিসুর।
আনিস ঘোরামি বলো।
আচ্ছা, আনিসুর ঘোরামি। তোমার কি মাথা যন্ত্রণা করছে? হ্যাঁ, মাথা যন্ত্রণা করছে?
এদিকে চাও বাবু, এদিকে।
আচ্ছা, তুমি ভালো হয়ে যাবে, ডাক্তারবাবু তোমার দেখছে, তুমি সুস্থ হয়ে যাবে, ঠিক আছে?
কোনো অসুবিধা হবে না, ডাক্তারবাবু ঠিক চিকিৎসা করবে। আর আঙ্কেল টাকা দিয়ে গেছে, খাবার খাবে তুমি, ঠিক আছে? আবার কালকেরে আমরা আসবো, এসে দেখে যাবো।
সকালে উঠে বলতে পারলে আজকের আমি আর টিউশনি যাবো না, ব্যাগ আমি কাঁধে করে নিতে পারবো না।
নানা কথা বল। মাসে আমার কাপড় নিতে আসে। তোমার বাড়ি কি হয়েছে?
এই আনারুল মোল্লা চেন নাম্বার পঁচিশ নস্কর, শহীদের নাম কি? সুজা। আমরা মোবাইলে সুজার নামটা শুনেছি, ওই এস আমাদের এসেছিল, ওটা আমি দেখেছি যে ঘোড়া ছাড়ে ভালো। যেই প্রাইসটা তুলে দিচ্ছে আমাদের প্রাক্তন প্রধান, তার উদ্যোগে ঘোড়া করার ব্যবস্থা করা হয়েছে। পনেরো হাজার টাকা ফার্স্ট প্রাইজ ওর হাতে তুলে দেওয়া হচ্ছে। একটু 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 আসছে, এটা একটা প্রাইজ বিতরণী সভা। উনি শুধু প্রাক্তন প্রধান নয়, এই মেলাটার সম্পূর্ণ উদ্যোক্তা, ওনারই সহযোগিতায় এত বড় মেলা, এত বড় অনুষ্ঠান আমরা শুরু করতে পেরেছি এবং শেষ করতে পেরেছি। তাই ওনার জন্য একটু জোরে হাত তালি। এরপরে তৃতীয় স্থান অধিকার করেছে। আর এবার এরপরে।